দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। মঙ্গলবার হাট আজ 19 আগস্ট 2025। আর মোটামুটি কিন্তু দর্শক আমরা দেশাল খামার বুঝি ষাঁড়গুলি একটু তথ্য দিব। কিছু মাংসের ষাঁড়ও থাকবে এর মধ্যে, 50 থেকে নিয়ে 100-র ভিতরে। এই যে একটা দেশাল দেখছি আমরা। চাচা ভালো আছেন?
ভালো ঠ্যাঙ্গের জানো গরু বেচা ভালো
একটা নিয়ে এসেছিলেন আরও ছিল?
আর একটা বেশি
একটা বেচাকিনি করলেন, তাহলে 50% গেল, 50% রয়ে গেল, তাই না? দাঁতে এসছে এটা কাকা? এখন আগর বয়স। কত চাইলেন বাজারে এটা?
75 আছে।
75 চাওয়া দাম ছিল। কত পর্যন্ত দাম পেয়েছে?
69 76।
70-এর ভিতরে কাস্টমার আছে। 69, 70 এর ভিতরে কাস্টমার। 3 মনের ভিতরে মাংসটা আছে দর্শক, তবে মাইনাস হবে না, 5 কেজি, 3 মন 5 কেজি ধরা যায় এর ভিতরে। এগুলো কিন্তু মাংসের হিসাবে যাবে না, পালা হিসেবে। মাংস হিসাবে নিলে মোটামুটি 28 কিনতে হবে।
3 মণ বলে ওজন আছে,
3 মন হবে, 3 মন হবে কি মনে হয় আপনার? 3 মন হবে না?
শর্ট শর্ট মনে হয়।
একটু শর্ট লাগে। আমি তো 3 মন প্লাস ধরছি, 3 মন 5 কেজি ধরেছি। হ্যাঁ,
হ্যাঁ হোক, ওই রকম ওই কাছাকাছি যাবে 3 মণ হয়তো।
3 মনের ভিতরে, 3 মনের ভিতরে দর্শক। দেশাল নাদুস নুদুস বডি হিসাবে 3 মনে ধরা যায়, কিন্তু 5 মন টাইট হিসাবে কিন্তু ধরা গেছে। কত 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 বলছেন?
73 চাই 72 চাই
72 চেয়েছি, 73 চেয়ে 72 চেয়েছিল, আরও 1000 কম, 66, 70 একটু প্লাস দর্শক চাওয়া দামটা কিন্তু 66 পর্যন্ত দাম আছে।
66 বলে
3 মন, 3 মন থাকলে তো 3 25 75 এমনিতে দাম আসে চাচা। 3 মন থাকলে 3 25 তো এমনি 75 আসে। কি অবস্থা?
2000 কম,
70-এ 2000 কম।
দেখাশোনা লস কাজ
দেখাশোনা লস, এই গরুগুলো কিন্তু লস হচ্ছে দর্শক, আটকে গেছে। 3 মন
22.5 করে মন পড়বে,
22.5 করে ষাঁড়ের মন দেশাল।
তাই তো
এই পাশে 2 পিস দর্শক, একটু কিনা গরুর তথ্য দিই আপনাদের স্পষ্ট ধারণা দেওয়ার জন্য। বড় ভাই আসেন, বেচা কিনা হলো না ভাই? হয়েছে এগুলা? ওটা কত দিয়ে দিলেন?
74,000।
74। 3 মন তো আছে তাই না?
3 মণ 3.5 মণ
3.5 মন হবে না, 3 মন 10 কেজি, 10 কেজি তো যাবেন। 3.5 মন হবে ভাই? 3.5 মন হবে না দর্শক, একটু কম হবে। 73.5 সেট বাদেই কিন্তু এটা হিসাব। কতখানি মানিক ভাই?
10 কেজি হবে
3 মন 10 কেজি, 73.5। 22-23-এর ভিতরে কিন্তু একটা ষাঁড়ের কালেকশন হবে দর্শক।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আর ওটা কত চাইলেন? ওইটা আপনার নয়? আচ্ছা ভাইয়ের কিন্তু এটি না দর্শক। এই যাক, দেশাল কিন্তু এটাই মোটামুটি 3.5 মণ আছে দশ, 80 প্লাস কিন্তু চাওয়াটা হবে। কত চাই ভাই এটা? 95 চাচ্ছে।
দুই দাম।
দুই দাঁত, ও বয়স হয়ে গেছে না, বয়সটা ভালো। 3.5 মণ লোড আছে দর্শকের। আর দাঁতালো গরু একটু ওজনটা বেশি আসে মাংসের। মানে ভাই দাম দিচ্ছেন? 3.5 মতো লোড আছে, পার হবে তাই না?
হ্যাঁ, 3.5 মন হবে, 3.5 মন হবে পার হবে।
3.5 মণ হবে। 75,
82।
82 চাইছি, চাওয়া দামটা কিন্তু 82 দশ। 3.5 মণ লোডের গরু।
গরু ঠিক আছে।
আর এই কাকা কিন্তু আফসোস করে এক গরুতে 7,000 টাকা লস, একটা বিক্রি করছে দর্শক, এটা কিন্তু আটকে গিয়েছে। এই পাশে কিছু আছে, সব মিলিয়ে একটা ধারণা দেয় আপনাদের দেশালের ভিতরে। এগুলো আরও বাজেট কমাবে। ভাই ভালো আছেন? ভাইটা কেমন চাই এটা? কত চাইলেন?
62।
62 চাওয়া দাম ছিল। এগুলো দাঁতে আসতে কিন্তু দেরি আছে দর্শক, আরও বাচ্চা করে। কত পর্যন্ত দাম পাইছেন ভাই মোটামুটি?
হ্যাঁ,
কত পর্যন্ত কাস্টমার বলছে এটা?
কাস্টমার কাউ 56 কয়, 57 কয়, 58 কয়।
57, 58 বলছে, মানে 60-এর ভিতর মাপ ছিল একটা, 60-এর ভিতর।
হ্যাঁ, ওকে।
2 মণ 10 80 কেজি। এই গরুটি এই পাশের ভাইটা দেখে ভালো আছেন ভাই?
ভাই দাদা নেই ভাই, আবার আবার
যাচ্ছে এটা আগর, এগুলো 5-7 মাস লাগবে দর্শক আর দাঁতে বাচ্চা হবে। কত পর্যন্ত দাম পাইছিলেন এটা?
দাম দাম তো 58।
58 চাওয়া দাম এটা, তাই না?
হ্যাঁ, 49, 50।
কত পর্যন্ত বলে মোটামুটি? 50-এর ভিতরে দাম দিচ্ছে, একটু প্লাস লাগবে, 50 উপরে, একটু 50 একটু প্লাস 10 উপরে, 50 প্লাস। 70 কেজি মাংস, 70 কেজি মাংস আছে।
51-র কথা বললাম।
51 দাম দিচ্ছেন,
আর ওই কালোটা আছে, অরি গরু, ওটা 57 বললাম।
ওরা 57। এটা কত বললেন আপনি?
আমি একটু 50 ভাঙতে বললাম।
একটু ভাঙে জায়গা ভাই তো ওই পাশে চাই, 50-এর ওই পাশে 51 চাইছে।
51 স্যার।
70 কেজি তো মাংস আছে, কি বলেন?
আছে।
70 কেজি মাংস ধরা যাবে। আর এটা কিন্তু একটা টানা হেঁচড়া হচ্ছে দর্শক। জি ভাই? না না না,
এটা 65 চাইছে আমার কাছে,
এটা 65 চাইছি। এটা 80 কেজি দর্শক, 2 মণ প্লাস, একটু একটু প্লাস।
একটু প্লাস আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 85 কেজি মাংস আছে,
85 হবে।
85 হয়ে গেল নাকি এটা? এ ভাই বিক্রি হলো এটা? এখনও হয়নি। আচ্ছা, এখনও হয়নি, বোঝাশোনাটা হচ্ছে এখনও। কত চাই এটা?
লাস্টে ওই 60,000-এর কথা বলেছি, আমি কিছু বলিনি আর।
60,000 চেয়েছে আপনার কাছে।
হ্যাঁ, আমি 50 বলে আর কিছু বলিনি।
50 বলার পর আর কিছু দাম দেননি,
কষাইয়ের গরুর হিসাব করে দাম দেওয়া লাগবে।
কোষের হিসাব করে দাম দিচ্ছেন।
জি অবশ্যই।
এগুলা তো অদাতের গরু, সেই হিসাবে তো কোরবানির টার্গেটেও নেওয়া যাবে।
জি জি, কোরবানির টার্গেটটা এক চান্সে নেওয়া যাবে।
আর মনে হয় 270 দিনের মতো দিন আছে দর্শক, 60-70 দিন এর ভিতরে দিন আছে।
জি।
এগুলা কিন্তু হাটে ওঠানোর সময় আছে, কোরবানির টার্গেটে নিতে পারে, 26 কোরবানির টার্গেটে। মোটামুটি এটাও দেখা হয়েছে দর্শক। এই গরু ভাই এটা কত চাওয়া? এগুলোকে দাঁততে দেরি আছে আরও, বাচ্চা গরু একবারে। কত পর্যন্ত দাম পাইলেন?
58।
58 চাওয়া দাম। আর দাম দিল কেমন মোটামুটি? কত পর্যন্ত বলছে এটা? 50-এর ভিতরে। এই গরুটি দশ 50 দাম দিচ্ছে, একটু প্লাস চাই। 70 কেজি মাংস, এর ভিতরে মাংসটা কিন্তু ধরা যাবে। আর ভিডিওটা হলো কিন্তু 4টার পরে দর্শক, যেগুলো বেচা কিনা অলরেডি বেচা কিনা হয়ে গেছে। আর যেগুলো টার্গেটের বাইরে এইগুলো কিন্তু একটা আছে, এগুলো কিন্তু একবারেই পারি নাই। যে কয়েকটা গরু, এই যে গরুর সঙ্গে শুধু গরুর মালিক, নেওয়ার মতো কিন্তু কাস্টমার নাই দর্শক এগুলো গরু। তাহলে মানিক ভাই কত বলছেন এটা?
62 চাই, 62 চাই, 52 বলিস।
আপনি বলছেন কত? 52। আর আপনার মাধ্যমে যদি কেউ কিনে নিয়ে যায় খামার উপযোগী গরুগুলি, মাংসের গরু অনেকে দোকানের জন্য কিনে, সব মিলে এক হেল্প দেওয়া যাবে, যাতে নিয়ে গিয়ে পর্তা একটা লাভবান হতে পারে।
জি ইনশাল্লাহ পারবো দিতে, ইনশাল্লাহ। জি, মাংসের গরু দেওয়া যাবে। জি ইনশাল্লাহ পারবো। জি জি হবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন আপনার।
01706 866 537।
01706866537। দর্শক লাস্ট টাইমে ছিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।